নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। আর এই বছরের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এই ব্যাপারে যারা জানতে চান এবং নতুন করে আবেদন করা কৃষকদের টাকা কবে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে জানানো হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য যে সকল প্রকল্পের সূচনা করেছেন সেগুলির মাধ্যমে রাজ্যের জনগণ বিভিন্ন প্রকল্প বাবদ আর্থিক সহায়তা পেয়ে থাকেন। অনুরূপভাবে 2019 সালে সূচনা করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিলেন। আগে কৃষকরা 1 একর বা তার থেকে বেশি জমির জন্য প্রতি বছর 5,000 টাকা করে পেতেন। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হয়। দুটি পর্যায়ে এই অনুদান দেওয়া হয়। একটি দেওয়া হয় খারিফ শস্য চাষের সময় অর্থাৎ খারিফ মরশুমে, অন্যটি দেওয়া হয় রবি শস্য চাষের সময় রবি মরশুমে। সাধারণত খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। গত বছর রবি মরশুমের জন্য আর্থিক অনুদান পেয়ে গেছেন রাজ্যের কৃষকেরা। তবে খারিফ শস্যের জন্য আর্থিক অনুদান কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে সেই অপেক্ষাতেই রয়েছেন রাজ্যের কৃষকরা। এছাড়া সুবিধাভোগী কৃষকদের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের 90 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বর্তমানে এখন 1 কোটি ছাড়িয়ে গেছে। 2025 সালে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্র রেকর্ড পরিমাণে জমা পড়েছে।
জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষিরাও বর্তমানে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আলু এবং ধান চাষিদের ক্ষতির পরিমাণটা অনেক বেশি। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, এই কৃষকদের কথা মাথায় রেখে 2025 সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে দেওয়া হতে পারে। যে সমস্ত কৃষকেরা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের মধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে, তাদের পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে। আর যে সকল কৃষকদের ডকুমেন্টসের ভুল ছিল, তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, তো তাদের অতি সত্বর কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।